দু হাজার পঁচিশ সালে এবছর প্রথম সূর্যগ্রহণ পড়েছে উনত্রিশে ফাল্গুন চোদ্দোই মার্চ শুক্রবার। যেদিনকেই পড়েছে গৌর পূর্ণিমা অথবা দোল পূর্ণিমা। এই শুভ দিনে আবার রয়েছে চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ কখন সময় থেকে শুরু হচ্ছে, কখনই বা শেষ হবে, এছাড়া গর্ভবতী মায়েরা এই চন্দ্রগ্রহণের সময় কী কী নিয়ম পালন করবেন, এই সমস্ত আজ আমি আপনাদের জানাবো। এছাড়াও কোন কোন জায়গায় এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান অবস্থায় থাকবে এবং কোন কোন জায়গায় অদৃশ্যমান অবস্থায় থাকবে এবং চন্দ্রগ্রহণের সম্পূর্ণ সময়সূচি সমস্ত এই ভিডিওতে আমি ব্যাখ্যা সহকারে বলবো। তাহলে চলুন আমরা সবাই জেনে নিই চন্দ্রগ্রহণের সময়সূচি। বন্ধুরা, এই চন্দ্রগ্রহণ কি? বৈজ্ঞানিক দৃষ্টিকোণ অনুযায়ী যখন সূর্য এবং চাঁদের মধ্যে পৃথিবী অবস্থান করে, এক কথায় বন্ধুরা, চন্দ্রগ্রহণ তখন ঘটে যখন পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে এবং চাঁদ পৃথিবীর চারপাশে ঘোরে। এই প্রক্রিয়ায় এমন একটি সময় আসে যখন চাঁদ, পৃথিবী এবং সূর্য একটি সরলরেখায় চলে আসে। এমন পরিস্থিতিতে সূর্যের আলো পৃথিবীতে পড়ে কিন্তু চাঁদে পৌঁছাতে পারে না। এই ঘটনাটিকে চন্দ্রগ্রহণ বলা হয়। দু হাজার পঁচিশ সালে এই চন্দ্রগ্রহণ হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই সময় যেখানে চাঁদ সম্পূর্ণরূপে পৃথিবীর ছায়ায় চলে আসে তাকেই বলা হয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এবছর দু হাজার পঁচিশ সালে এই চন্দ্রগ্রহণ সিংহ রাশিতে এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রে দেখা যাবে। চন্দ্রগ্রহণের সময় চাঁদের রং রক্তের মতো লাল হবে, যাকে আবার ব্লাডি মুনও বলা হয়। তাহলে চলুন আমরা জেনে নিই এই চন্দ্রগ্রহণ কখন থেকে শুরু হবে। এই চন্দ্রগ্রহণ শুরু হবে সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিট থেকে এবং এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে। গ্রহণ মধ্যকালীন সময় হল দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিট এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সমাপ্তি হল দুপুর একটা বেজে দুই মিনিটে এবং গ্রহণের মোক্ষ অথবা গ্রহণের সমাপ্তি হবে দুটো বেজে আঠেরো মিনিটে। এই গ্রহণের স্থিতিকাল হল তিন ঘন্টা উনচল্লিশ মিনিট, অর্থাৎ সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে আঠেরো মিনিট।
এছাড়াও বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এর উপচ্ছায়া স্পর্শ করবে নটা বেজে ছাব্বিশ মিনিটে এবং উপচ্ছায়া মোক্ষ হবে, অর্থাৎ এই গ্রহণের সমাপ্তি হবে তিনটা বেজে বত্রিশ মিনিটে। তাই জন্যই এই উপচ্ছায়ার স্থিতিকাল হয়ে যাবে ছ ঘন্টা ছয় মিনিট। এবার চলুন আপনাদের জানিয়ে দিই এই চন্দ্রগ্রহণ কোথায় কোথায় দৃশ্যমান আর কোথায় কোথায় অদৃশ্যমান। উত্তর ও দক্ষিণ আমেরিকা, নরওয়ে, সুইডেন, রাশিয়ার পূর্বাঞ্চল, পশ্চিম আফ্রিকা, পশ্চিম ইউরোপ, নিউজিল্যান্ড, পূর্ব অস্ট্রেলিয়া, প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরে এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান অবস্থায় দেখা যাবে। এবং ভারত, নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান এই সমস্ত জায়গায় এই চন্দ্রগ্রহণ অদৃশ্যমান অবস্থায় থাকবে। বন্ধুরা, গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা যা আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক উভয় ক্ষেত্রেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্রমতে সূতককাল এই গ্রহণে থাকবে না। এর মানে হল হোলি উৎসবের ওপর কোনো রকম নেগেটিভ অথবা নেতিবাচক প্রভাব পড়বে না। যে কোনো গ্রহণের আগে ও পরে ন ঘন্টা পর্যন্ত সূতকাল চলে, সেই সময়ের মধ্যে কোনো শুভ কাজ করা যায় না। তবে এই চন্দ্রগ্রহণের দিনই যেহেতু পড়েছে দোলের উৎসব, যেটি একটি শুভ উৎসব, তাই জন্য যেহেতু ভারতে এটি অদৃশ্যমান, তাই এতে কোনো সূতকালের নেগেটিভ অথবা নেতিবাচক প্রভাব পড়বে না। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এই সময় যে সমস্ত কাজ করা একেবারেই উচিত নয় সেগুলি হল সবজি কাটা, পাঁপড় ভাজা, বস্ত্র সেলাই, খারাপ চিন্তাভাবনা করা, হাঁটাহাঁটি করা, ছুরি বা কাঁচি ব্যবহার করা, এছাড়া একা থাকা, বাড়ির বাইরে বেরিয়ে যাওয়া, হাত পায়ের আঙুল বাঁকা করে রাখা, খাবার খাওয়া চন্দ্রগ্রহণের সময় কিন্তু একেবারেই উচিত নয়। এই সমস্ত দিকগুলো একটু আপনারা খেয়াল রেখে থাকবেন। এছাড়া এই গ্রহণের সময় আরও অন্যান্য যে সমস্ত নিয়ম পালন করতে হয় সেগুলো হলো এই গ্রহণ চলাকালীন খাবার গ্রহণ, পানীয় জল গ্রহণ, তেল মালিশ করা, রান্না করা, চুল আঁচড়ানো, মলমূত্র ত্যাগ করা, ঘুমোনো, পরনিন্দা করা, শারীরিক সম্পর্ক করা, এই সমস্ত কাজ করা থেকে একেবারেই এড়িয়ে চলুন বা এই গ্রহণের সময় এই সমস্ত কাজ একেবারেই নিষিদ্ধ। তবে ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের দেশসমূহ, মধ্য এশিয়া প্রভৃতি যে সকল স্থানে এই চন্দ্রগ্রহণ অদৃশ্যমান অবস্থায় রয়েছে, তাই তাদের এই সমস্ত নিয়মাবলী পালন করা বাধ্যতামূলক নয়। তবে কেউ চাইলে এই গ্রহণের সমস্ত নিয়মাবলী পালন করতে পারেন। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গ্রহণের নিয়ম পালন করাই উত্তম।
কেননা যাতে গ্রহণের সময় নির্গত ক্ষতিকারক রশ্মির প্রভাব অনাগত সন্তানের ওপর কোনো রকম ক্ষতিকর প্রভাব যাতে না পড়ে, তাই সমস্ত গ্রহণের নিয়ম গর্ভবতী মায়েদের ক্ষেত্রে পালন করা বাঞ্ছনীয়। বন্ধুরা, এই চন্দ্রগ্রহণ যেহেতু সিংহ রাশিতে দেখা যাবে, অর্থাৎ সম্পূর্ণ হচ্ছে, তাই সিংহ রাশির জাতক জাতিকাদের সবথেকে সতর্ক থাকা প্রয়োজন। আপনারা অবশ্যই সাবধানতার সহিত কাজকর্ম করবেন এবং সমস্ত নিয়ম মেনে চলবেন। এছাড়া এই গ্রহণের শুভ প্রভাব দেখা যাবে বৃষ এবং মিথুন রাশিতে, তুলা রাশিতে এবং কর্কট রাশিতে। এই সমস্ত রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে উন্নতি এবং সৌভাগ্যের সুযোগ দেখা যাবে। দু হাজার পঁচিশ সালে পরবর্তী চন্দ্রগ্রহণ হবে সাতই সেপ্টেম্বর রবিবার। আশা করি এই ভিডিওটা বন্ধুরা আপনাদের সমৃদ্ধ করেছে। কেমন লাগলো আজকের এই ভিডিও তা আমায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের এক একটি লাইক ও সাবস্ক্রাইব আমার ভিডিও করার কিন্তু অনেকটা মনোবল বাড়ায়। অবশ্যই বন্ধুরা, যারা যারা এই ভিডিওগুলো দেখছেন নিজেদের বন্ধু বান্ধবী এবং পরিবার পরিজনদের সাথে শেয়ার করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবারও দেখা হবে একটি নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে। সবাই ভালো থাকুন, ঈশ্বর সবার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।